করে। আওয়ামী লীগের মতো যদি আমরা হই, তাহলে মানুষ আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে পার্থক্য খুঁজে পাবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদীদল বিএনপি, জকিগঞ্জ উপজেলা বিএনপির 3 নং কাজলশাহ ইউনিয়ন বিএনপির আনন্দ মিছিলের যোগদানের সময়ে আমরা সবাই এখানে সম্মিলিত হয়েছি। আমি যারা সম্মিলিত হয়েছেন তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। উপজেলা যুবদলের অন্যতম নেতা সুমন আহমদ আমাদের সাথে রয়েছেন। পরিচয় করিয়ে দিচ্ছি জকিগঞ্জ উপজেলা যুবদলের অন্যতম নেতা সুমন আহমদ, পরিচয় করিয়ে দিচ্ছি জকিগঞ্জ উপজেলা যুবদল নেতা ফখরুল আহমদ, পরিচয় করিয়ে দিচ্ছি জকিগঞ্জ উপজেলা যুবদলের অন্যতম নেতা ফয়সল আহমদ। আমি পরিচয় করিয়ে দিচ্ছি জকিগঞ্জ উপজেলা যুবদল নেতা কামরুল ইসলাম, পরিচয় করিয়ে দিচ্ছি জকিগঞ্জ উপজেলা যুবদলের অন্যতম নেতা জুনেদ আহমদ, পরিচয় করিয়ে দিচ্ছি জকিগঞ্জ উপজেলা যুবদল নেতা জাহিদ আহমদ, পরিচয় করিয়ে দিচ্ছি সাগর আহমদকে, নেজাম আহমদ এবং শিহাব আহমদকে। আমি পরিচয় করিয়ে দিচ্ছি জকিগঞ্জ উপজেলা যুবদলের অন্যতম নেতা জাহেদ আহমদ তাওহিদ সহ আমাদের ছোট যারা রয়েছেন সবাইকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, আমি পরিচয় করিয়ে দিচ্ছি জকিগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কবির আহমদ কবির ভাইকে। আমি পরিচয় করিয়ে দিচ্ছি জকিগঞ্জ উপজেলা যুবদলের দায়িত্বশীল এনাম আহমদ চিশতি এনাম ভাইকে। আমি পরিচয় করিয়ে দিচ্ছি জকিগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শামীম আহমদ শামীম ভাইকে। পরিচয় করিয়ে দিচ্ছি জকিগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাসান আহমদ হাসান ভাইকে। পরিচয় করিয়ে দিচ্ছি জকিগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শিপু আহমদ শিপু ভাইকে। আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের এখানে উপস্থিত জকিগঞ্জ উপজেলা জাসাসের সংগ্রামী আহ্বায়ক সহযোদ্ধা কাউসার আহমদ কাউসারকে। আরও এখানে অনেক রয়েছেন, হয়তো সবার নাম আমার জানা নেই। যারা রয়েছেন আমি প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি আজকের এই আনন্দ মিছিলে অংশগ্রহণ করার জন্য। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য আমি সবিনয় অনুরোধ করছি জকিগঞ্জ উপজেলা যুবদলের অন্যতম নেতা সুমন আহমদকে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি। সুপ্রিয় উপস্থিতি, আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন জকিগঞ্জ উপজেলা যুবদলের অন্যতম দায়িত্বশীল রাজপথের সাহসী সৈনিক মাসুক আহমদ মাসুক ভাইকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত দুটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি যুবদলের অন্যতম নেতা আহমদ সুমনকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই 3 নং কাজলশাহ ইউনিয়নের মত বিনিময় সভায় আনন্দ মিছিলে আমরা সবাই অংশগ্রহণ করেছি। এতে সবার কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার বক্তব্য শুরুতেই আমি স্মরণ করছি এ আন্দোলনের বীর শহীদ আবু সাইদ মুগ্ধ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং জাতীয়তাবাদীদল বিএনপির যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়ে হাসপাতালে রয়েছে তাদের দীর্ঘায়ু কামনা করছি। সুপ্রিয় উপস্থিতি বন্ধুগণ, আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে। আমরা এখন আনন্দ মিছিল নিয়ে কাশেম কমিউনিটি সেন্টারের উদ্দেশ্যে রওনা শুরু করব। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যাতে পরবর্তীতে কেন্দ্রীয় কোনো কর্মসূচি আসে, যাতে আমরা একাত্মতা পোষণ করতে পারি এবং সবাই মাঠে উপস্থিত থাকতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত কিছু বলার জন্য আমি সবিনয় অনুরোধ করছি জকিগঞ্জ উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য শামীম আহমদ শামীম ভাইকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সম্মানিত আজকের উপস্থিত আমার প্রাণপ্রিয় যুবদলের সম্মানিত সদস্যবৃন্দ ও নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আজকে সর্বপ্রথম মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, দীর্ঘ 17 বছর সংগ্রামের পর স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাজপথে অজস্র অসংখ্য শহীদদের প্রতি এবং যারা এখনও হসপিটালের বেডে শুয়ে শুয়ে কাতরাচ্ছে, তাদের তাড়াতাড়ি সুস্থতা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমরা যে উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি, আমরা সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, দীর্ঘ সংগ্রামের পর আমাদের আজকের এই সফলতা, ভবিষ্যতেও যেন আমরা এগুলা টিকিয়ে রাখতে পারি, সবাই একত্রে একসাথে মিলেমিশে আমাদের দলকে এগিয়ে নিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।
এ পর্যায়ে কবিরকে 1 মিনিটের জন্য বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জকিগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কাজলশাহ ইউনিয়ন বিএনপির এই আনন্দ মিছিল শোভাযাত্রায় আমরা অংশগ্রহণ করছি। জকিগঞ্জ উপজেলা যুবদলের আমরা ঐক্যবদ্ধ রয়েছি। আমরা একটি কথা বলতে চাই, এই দীর্ঘ সময়ে দলের এই দুর্দিনের সময়ে যারা আমাদের কাছ থেকে অনেক দূরে রয়েছে, এখন তারা নতুন নতুন পাঞ্জাবি পরে এই জকিগঞ্জে অবস্থান করছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং পাশাপাশি এই নতুন অতিথিদেরকে আমাদের এই জকিগঞ্জ বিএনপি কোনো আস্তানা দিবে না এবং জাতীয়তাবাদী যুবদলে কোনো স্থান পাবে না, এই আশা। এবং আমি একটি প্রত্যাশা করব, আমরা যুবদল ঐক্যবদ্ধ রয়েছি। আমাদের যুবদলের কোনো ভাইরা যদি কোনো যুবদলের নাম ভেঙে এই জকিগঞ্জে চাঁদাবাজি, রাহাজানি, অত্যাচার করতে চায়, এই যুবদল তার দায়ভার নিবে না। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমাদের সর্বশেষ বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি জকিগঞ্জ উপজেলা যুবদলের অন্যতম নেতা সহযোদ্ধা এনাম আহমদ চিশতি এনাম ভাইকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় উপস্থিতি, বিগত 17 বছরের আন্দোলন সংগ্রামের পরে আজ আমরা মুক্ত। আগামী দিনে আমাদের দল থেকে যেসব নির্দেশনা আসবে, আমি আশা করি জকিগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে আপনারা সবাই আমাদের সাথে থেকে যে সমস্ত যত প্রোগ্রাম আসবে সবগুলোতে অংশগ্রহণ করবেন। এবং <clears throat> আমার ছোট ভাই সুমন একটা কথা বলছে, নতুন নতুন পাঞ্জাবিওয়ালা, যেখানেই পাঞ্জাবিওয়ালা নতুন পাওয়া যাবে সবাইকে প্রতিহত করতে হবে আমাদের। নতুন পাঞ্জাবিওয়ালাদের কোনো স্থান জকিগঞ্জ উপজেলা যুবদলে নাই। আল্লাহ হাফিজ সবাইকে।
আমার স্যার, আমার শিক্ষক প্রফেসর ইউনূস, ওই দিন দেখেছি মন্ত্রণালয়ে ওনার জন্য আলাদা চেয়ার রাখা ছিল, উনি সেই চেয়ারটা আগে সরাতে বলেছিলেন। আমি স্যারের ছাত্র হিসাবে প্রথমে এসে এই চেয়ারটা সরিয়েছি। আমরা এই ধরনের যদি একজন আরেকজনকে দেখে ভালো জিনিস অনুসরণ করতে পারি, তাহলে আমাদের সমাজ পরিবর্তিত হবে। আমরা স্লোগান দিব, কিন্তু এত লাফালাফি স্লোগান দিব না, দয়া করে। আওয়ামী লীগের মতো যদি আমরা হই, তাহলে মানুষ আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে পার্থক্য খুঁজে পাবে না। আমরা মোটরসাইকেল চালিয়ে, হর্ন বাজিয়ে মাঝে মাঝে একটা দুইটা প্রোগ্রাম করব, কিন্তু সব সময় এই ধরনের কাজ করব না, কারণ মানুষ এগুলো ঘৃণা করে। আমরা মানুষের কাজ করতে হবে। আমরা বিএনপি করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সংগঠন করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একজন লোক ছিলেন, বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলা হতো। এই তলাবিহীন ঝুড়ি মাত্র 3.5 বছরের মাথায় সারা বিশ্ব বাংলাদেশকে ইমার্জিং টাইগার বলতে বাধ্য হয়েছিল।